এই নাটকির পোলারা, লিটন দাস কি তোমাদের পোলা না? লিটন দাস কি বাংলাদেশের ছেলে না? এই ছেলেটাকে যে এভাবে চ্যালেঞ্জিং করছো তোমরা, মানে ভুয়া ভুয়া। বুঝলাম shakib al hasan, তাকেও তোমরা চ্যালেঞ্জিং করছিল ভুয়া ভুয়া, তামিম ইকবাল তাকেও করছো। এই লিটন দাস তোমাদের কি করছে? হ্যাঁ, একটার পর একটা প্লেয়ারকে তোমরা যে এভাবে চ্যালেঞ্জিং করতেছো, একটা প্লেয়ারের খারাপ সময় যাইতে পারে, আর ওই সময়টা তোমরা মজা নাও নাকি? তোমরা কেমন অডিয়েন্স বাংলাদেশের, কেমন cricket ফ্যান তোমরা? হ্যাঁ, যে একটা প্লেয়ারকে এভাবে চ্যালেঞ্জিং করো, প্লেয়ারটা সামনে দাঁড়িয়ে আছে আর তোমাদের দিকে তাকিয়ে আছে। ভিডিওটা তো অনেকেই দেখছো, আর আমি এটা ভিডিওটা এখানে প্লে করতেছি না, কারণ কপিরাইট বলতে একটা শব্দ আছে, সেটা ধরে নেবে। এই কারণে আমি কিছু কথা বলতে চাই। এই যে আমাদের দেশের মানে যে প্লেয়ারগুলো আছে cricket জগতের, বেশিরভাগ তো চ্যালেঞ্জিং করা হয় cricket জগতের প্লেয়ারকে নিয়ে, ফুটবলের কথা বাদ দিলাম। একটার পর একটা প্লেয়ারকে তোমরা যে এই যে অডিয়েন্সরা, যারা cricket খেলা পছন্দ করো, যারা cricket খেলা দেখো, যারা cricket লাভার, তারা এভাবে যে এই যে ভুয়া ভুয়া শব্দটা বলো, এটা কি আসলে ঠিক? লিটন দাস কেন, বাকি যে প্লেয়ারগুলো আছে তাদের কাউকে নিয়ে চ্যালেঞ্জিং করা যাবে না, কারণ তারা আমাদের দেশের ক্রিকেটার। তারা এক ম্যাচ ভালো খেলবে, এক ম্যাচ খারাপ খেলবে, এটাই হচ্ছে ক্রিকেটের নিয়ম। আপনি ওয়েস্ট ইন্ডিজ বলেন, অস্ট্রেলিয়া বলেন, টিম ইন্ডিয়া বলেন, এই দেশের দর্শকেরা তো তাদের প্লেয়ারদের নিয়ে চ্যালেঞ্জিং করে না, কিন্তু বাংলাদেশে আমাদের এটা মানে অ্যাভেলেবেল। তারা নিজেকে যে কী প্রমাণ করতেছে, মানে অডিয়েন্সরা, তোমরা গ্যালারিতে আসো, খেলা দেখতেছো, ভালো কথা, একটা প্লেয়ার তোমাদের সামনে এভাবে দাঁড়িয়ে আছে, সে যে ওই মানে সিচুয়েশনটা কীভাবে সে মেনটেন করছে আমার মাথায় আসতেছে না। সোজাসুজি তোমরা দেখতে পারতেছো তাকে এবং তাকে বলতেছো ভুয়া ভুয়া, আর লিটন দাস সুন্দরভাবে চুপচাপ হয়ে দেখতেছে, কিছুই করার নেই তার, আর কী বা করার থাকবে। যদি ফর্মে থাকতো তাহলে তো তাকে আপনি চ্যালেঞ্জিং করতে পারতেন না। আর তোমরা একজন অডিয়েন্স, তাদের ভক্ত হতে পারো, অনেকেই লিটনের ভক্ত আছো এবং অনেকেই কিন্তু লিটনের ভক্ত নেই। সো ভক্তরাও কিন্তু তাকে ভুয়া ভুয়া বলছো, যারা ভক্ত নেই তারাও কিন্তু বলছো। সো এটা কিন্তু আসলেই ঠিক না। দিন শেষে তো তারা আমাদের কি বাংলাদেশেরই প্লেয়ার, তারা আমাদেরকে স্বপ্ন জয় দেখায় এবং ম্যাচগুলো যখন জেতায় তখন তো আমাদের ভালো লাগে, আর যখন তারা কি ম্যাচগুলো হারে তখন সুন্দর গালি দাও তোমরা নাকি? এটা কি ধরনের ব্যবহার রে ভাই? অডিয়েন্স হিসাবে এটা কিন্তু কোনো প্লেয়ার আশা করে না আপনাদের কাছ থেকে, বা আমরা কন্টেন্ট ক্রিয়েটর কেউ এটা আশা করে না যে একটা প্লেয়ারের খারাপ সময় যায়। এই যে shakib al hasan, তাকে অনেকেই মিস করতেছো এখন। বিপিএল যদি থাকতো তাকে তার পারফরমেন্স দেখতা, কিন্তু সেই shakib al hasan তোমাদের যন্ত্রণায় কিন্তু সে নাই, cricket থেকে হারিয়ে গেছে। তামিম ইকবাল সেও cricket থেকে হারিয়ে গেছে, ইমরুল কায়েস সেও হারিয়ে যাচ্ছে। এক কথায় যে লিজেন্ডগুলো আছে cricket জগতে তারা কিন্তু হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, এরকমভাবে এই লিটন দাসকে তোমরা চ্যালেঞ্জিং করতেছো, মাঝে মাঝে সাব্বিরকে চ্যালেঞ্জিং করো, এরাও একসময় হারিয়ে যাবে, তখন কাকে নিয়ে চ্যালেঞ্জিং করবা? যারা নতুন প্রজন্ম আসতেছে তাদেরকে, তানজিদ তামিম আসতেছে ভালো ব্যাটসম্যান, লর্ড শান্তকে নিয়ে তো একে মনে করো বড় বড় বাস দাও তোমরা। সো এই যে বাংলাদেশের একটা কালচার, এটা কিন্তু বদলাতে হবে ভাই, তোমাদের দ্বারাই সম্ভব। তোমরা যে অডিয়েন্স, তোমরা যে এভাবে মানে প্রত্যেকটা প্লেয়ারকে চ্যালেঞ্জিং করতেছো, এটা কিন্তু ঠিক না। সেক্ষেত্রে একটা প্লেয়ার খারাপ খেলতে পারে, ভালো খেলতে পারে, যে ক্রিকেটের একটা অংশ, খেলার অংশ, সেভাবে চ্যালেঞ্জিং করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।